আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী আমার আসতে একটু দেরি হয়েছে একটু কাল বিলম্ব হয়েছে আমার এখানে সাড়ে বারোটা একটার মধ্যে বীরভূমে পৌঁছে গিয়ে একটা থেকে দেড়টার মধ্যে তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে আপনাদের সভাস্থলে আসার কথা ছিল আমার যে হেলিকপ্টারে করে আসার কথা এখনো নির্বাচন শুরুই হয়নি নির্বাচনের দিনকাল ঘোষণা হয়নি নির্বাচনের দামামা হয়তো বেজে গেছে এসআইআর মাধ্যমে কিন্তু নির্বাচন অফিসিয়ালি এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি তার আগে থেকেই বাংলার বাংলা বিরোধী এবং জমিদারদের চক্রান্ত আমার হেলিকপ্টারের একটা পারমিশন যেটা সকাল এগারোটায় দেওয়ার কথা ছিল এখনো পর্যন্ত সেটা দেয়নি আমি মধ্যেখানে ভাবছিলাম গাড়িতে করে আসব। পাঁচ ঘন্টার রাস্তা যদি বারোটায়ও বেরোতাম এখানে পৌঁছাতে পৌঁছাতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যেত আমি বুদ্ধি খাটিয়ে তাদের যা জেদ তার দশগুণ জেদ আমার আমি বুদ্ধি খাটিয়ে আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের সাথে কথা বলে তাদের যে হেলিকপ্টারটা ছিল সেটা আনালাম সেই হেলিকপ্টারে করে দু ঘন্টা দেরি হয়েছে কিন্তু বিজেপির যা দে জেদ বাংলা বিরোধী জমিদারদের যা যা জেদ তার গুণ জেদ আমার আমি যদি কথা দিই আমি কথা রাখি আমার দেরি হলেও আমি বলেছি যত দেরি হোক আমি যাব দশটা মানুষও যদি সভাস্থলে থাকে আমি গিয়ে বক্তৃতা দেবো আমি কথা বলবো তৃণমূলের হয়ে সৈনিকের কাজ করবো এটাই তৃণমূল কংগ্রেস আমরা কোনো ধমকানি চমকানি ষড়যন্ত্র চক্রান্তে কাছে মাথা নত বা নীতি নতি স্বীকার করি না আমি মায়েদের ধন্যবাদ জানাই যারা এখনো অপেক্ষা করছেন ছ ঘন্টা সাত ঘন্টা ধরে যারা সভাস্থলে অপেক্ষা করে আমি যেখানে তারাপীঠে নেমেছি বারো কিলোমিটার রাস্তা সভাস্থল পর্যন্ত যতদূর গাড়িতে এসছি গাছ গাড়ির থেকে আসার সময় দেখছি রাস্তার দুপাশে দু ধারে মানুষের জমায়েত সাধারণ মানুষ থেকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সমর্থকরা যে কৃতজ্ঞতা ভালোবাসার ঋণে আমাকে আবদ্ধ করেছে আমি তাদের কাছে চির